শামীম।
ক, শুনতাছি।
এই শামীম।
আমি কি বয়রা হয়ে গেছি গা? কানে শুনতাছি কইতাছি না, ক।
একটা মেয়েকে ভালো লেগে গেছে।
কি? মায়া পছন্দ করছো? মায়াটা কে ও?
পরিচিত, তুই জানোস।
আমি চিনি? শম্পা?
ও তো বোনের মতো, কিন্তু আমি যাকে পছন্দ করি ও আমার বোন না।
তাইলে মা পায়েল?
না।
পায়েলও না? তাইলে নন্দিতা, নন্দিতা মামা, নন্দিতা, নন্দিতা।
আরে বাবা, এরকম কেউই না।
আচ্ছা, আচ্ছা, আমার একটু ভাবতে দে, ভাবতে। তাইলে পায়েলও না, শম্পা না, নন্দিতা না, তাইলে যেটা, তাইলে কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে?
ভাগ্নি।
ধ্যাৎ বেটা, ভাগ্নি এটা আবার কেমন?
শামীম, তোর ভাগ্নি মায়া।
আস্তাগফিরুল্লাহ। কি করছিস তুই এটা? আমার ভাগ্নি মায়া? আমি নাই মামা।
আমি কি জানতাম নাকি তোর ভাগ্নি? আর ব্যাপারটাতে ঢুকে পড়ছি, তাই না?
তুই কে গেছস আর হান্দায় বুঝতাছস ভাই, ওই তো আমার সম্পর্কের ভাগ্নি হইলো তো আমার ভাগ্নি। আরে কেমনে সম্ভব ভাই ভাগ্নির লগে? তুই আমার ভাগ্নির লগে প্রেম করবি আর আমি তোকে পিছনে পিছনে তো, না মামা, এটা কোনোভাবেই সম্ভব না দোস্ত, না।
আমি একটু বোঝ না, একটু বোঝ।
আরে বুঝাবুঝির কিচ্ছু নাই মামা। না, না, বুঝাবুঝির কিচ্ছু নাই। কলেজে এত সুন্দর সুন্দর মাইয়া আছে, টুম্পা ঝুম্পা টুম্পা না হইলে নুপুর টাপুর টুপুর যা লাগে ভাই প্রয়োজন। আমি কি, আমি ঘটক হায়ার করবো? না মামা, এটা সম্ভব না দোস্ত, এটা সম্ভব না।
ঝুমকা ববিতা চম্পাতেও হবে না, মায়াই লাগবে, একটু বোঝ।
বুঝাবুঝির কিচ্ছু নাই মামা, আমি এই ঝামেলার ভিতরে নাই। তোমার মায়া লাগুক আর যাই লাগুক, আর তোমার কি মনে করছো আমার ভাগ্নির, আমি এই জায়গায় নাই, আর কোনো ঝামেলা যদি হয় তুমি আমার জানাইতে এসো না।
তোর নামটাও নিব না, হুদাই টেনশন নিতেছিস। আমার তো তোরে বলার দরকার ছিল না, আমি তো মন মতো চাইলেই প্রেমটা করতাম। আমি তো আসলে গাদ্দার না।
ওরে বাবা, মানে তুমি এগুলো করে নিজের বিশাল মহান বানাতে চাইছো না?
আমি মহান না, আমি অনেক খারাপ। তুই একটু মহান হ, তুই একটু আমার জন্য দুই তুলা দোয়া কর।
হ, আমি তো দোয়ার ফ্যাক্টরি, আমি তো দোয়ার ফ্যাক্টরি খুললা বইছি না। মায়ের দোয়া ক্রিকেট টিম এসে আমার কাছ থেকে দোয়া লয়ে যায়, আমি সবারে দোয়া দিলাম, এখন তোরে দোয়া দিব। দোস্ত, আমি এইসব ক্যাচালের ভিতরে নাই, সোজা কথা আমার।
এ শামীম, শামীম, আমি অনেক ভেবে দেখলাম, বুঝছিস, তুই তো এখন আর শুধু আমার বন্ধু না, তুই তো একজন সম্মানিত ব্যক্তি, তাই না? হ্যাঁ, মানে মায়ের সাথে যদি, আল্লাহ যদি চায়, মায়ের সাথে যদি আমার বিয়েটা হয়ে যায়, তাহলে তুই তো আমার মামা শ্বশুর হয়ে যাবি। দে, তোর একটু সালাম করি।
মামা, আজকে আপনি আমাকে এখানে ডাকলেন কেন?
মায়া।
বলেন।
মায়া।
বলেন।
ও মায়া।
কি?
ও মায়া। ও মায়া। আমি মায়া।
আপনি মায়া না, আমি মায়া, আমি।
তুমি মায়া, আমি জানি, আমি কিন্তু মায়া, আমি মায়া না, তুমি মায়া, তুমি মায়া, আমি ভালোবাসি।
কি?
হাত ছুঁয়ে বলছি ভালোবাসি।
কি বলেন আপনি?
I love you, ইংলিশে বলে দিছে I love you. হাত ছুঁয়ে।
নিজের চেহারা আয়নায় দেখছেন?
হ্যাঁ, চেহারা তো ঠিকঠাক আছে, ভালো চেহারা, সুন্দর চেহারা। পড়ে যায় না আমার 50টা 60টা লাইক করে যায় প্রোফাইল পিকচার আপলোড দিলে। তুমি কি কি বলতে চাও? তুমি দূর দূর থেকে দূরের মানুষ বানালে তো বুঝবে না, তুমি কাছ থেকে দেখো।
এই শুনুন, আপনি আমার মামার বন্ধু, তার মানে আপনি আমার মামা, মানে কি বিবেকে বাঁধলো না? রুচিতে তো বাঁধার কথা ছিল।
কিসের রুচিতে বাঁধবে আমার? হ্যাঁ, তুমি কি আমার বোনের পেট থেকে হইছো? তুমি মামা মামা করতেছো আমাকে সারাক্ষণ, নাকি তুমি আমার রিলেটিভ? শামীমকে, আমি শামীমকে চিনি না। শামীমকে যদি আমি চিনতাম ওকে তো বন্ধুই বানাইতাম না, দূর থেকে মামাটাকে সালাম দিয়ে পাঠিয়ে দিতাম আমি।
আপনার সাথে আমার এই সম্পর্ক জীবনেও সম্ভব না। আর আমি মাত্র কলেজে পড়ি আর আপনি গ্র্যাজুয়েট। আপনি আমার থেকে বয়সে কত বড় আপনি বুঝতেছেন?
হয় এমনভাবে বলতেছো মনে হয় যে আর 8-10 বছরের বড় আমি।
শুনেন, আপনি আমাকে কোনো লজিক দেখাইতে আসেন না, ঠিক আছে? আপনি আমার মামার বন্ধু, মানে আপনি আমার মামা। আজকের পর থেকে আপনি জীবনে কোনোদিন আমার পেছন পেছন ঘুরবেন না। আর যদি কোনোদিন আমার পেছন পেছন আপনি ঘুরেন না, যদি আপনি ঘুরেন তাহলে আমি আপনাকে এমন অপমান করব চোখ লজ্জা কোনোদিন আমার সামনে এসে দাঁড়াতে পারবেন না।
একটু ধরি
ফালতু। আর শোনেন, নিজের থেকে 2-3 বছরের ছোট মেয়ের সাথে প্রেম করেন, মামা জানি কথাকার।
এই।